হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Nipa cloth store থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখবো বালুচুরি ফ্রেন্ডি কাজ করা নিউ কালেকশন চলে আসছে, কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, যাতে নতুন নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা থাকছে বালুচুরি চেন ডিজাইন কাজ করা থাকছে অল ওভার ফুললি 2.5 হাত বড় শাড়িতে কিন্তু 6 গজ নিলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। কালার বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই আমরা দেখাই দেবো। আর আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিবেন, ঠিক আছে। ফলো দিলে নতুন নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পেয়ে যান। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ঈদ কালেকশন থাকছে কিন্তু। ভাইয়া একটু খুলে দেখাও, খাড়া লম্বা করে খুলে দেখালে তাহলে হ্যাঁ হ্যাঁ, এই যে চেন ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু অনেক সুন্দর অল ওভার কাজ করা। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট। এটা থাকছে সি গ্রিন কালার থাকছে কিন্তু, ঠিক আছে। সি গ্রিন কালার, কালারগুলো দেখাও, একটা একটা করে কালারগুলো দেখাই দাও। তো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো কিন্তু। অন্য অন্য পেজে কিন্তু এই কালেকশনগুলো আপনার ফ্রেন্ডলি বালুচুরি ফ্রেন্ডলি কাজ করা কিন্তু অনেক দামে বিক্রি করতেছে, 500 টাকা 600 টাকা গজে বিক্রি করতেছে। আমাদের এগুলো সবসময় পাইকারি রেটে দিয়ে দিব। এই কালেকশনগুলো আজকে দিব মাত্র 400 টাকা গজে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। এটা থাকছে বটল গ্রিন, একদম ডিপ বটল গ্রিন, কালচে বটল গ্রিন কালার থাকছে কিন্তু। এই যে এটা সি গ্রিনই কিন্তু আর একটা শেড, ঠিক আছে, পেস্ট সি গ্রিন এটা আর কি। একটা শাড়ি নিলে কিন্তু আপনার 2400 টাকা দাম আসবে, ঠিক আছে। একটা শাড়ি নিলে পরে 2400 টাকা দাম আসবে, আর গজ হিসেবে নিলে পরে মাত্র 400 টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন কালারগুলো সব বাছাইকৃত কালার, কেউ কোনো কালার ছাড়তে পারবে না। মাত্র 400 টাকা গজ, দ্রুত অর্ডার করতে হবে। এই কালেকশনগুলো যাদের প্রয়োজন, যাদের মানে আমার নিব এই কালেকশনগুলো, তারাই শুধু অর্ডার করবেন, কারণ এই কালেকশনগুলো দামি কালেকশন, নিয়ে অযথা রিটার্ন করে আমাদের লস হয়ে যায়। এই যে এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন, মাত্র 400 টাকা গজ। আবার বলে দিয়ে আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দোকানের location, Nipa cloth store, railway army super market, দোকান নং 73, Bogura. Imo WhatsApp number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।